কিন্তু আপু আমি কি করবো, আমার এখন আর আমার ধৈর্য নেই, আমি একদম স্বামীর শোকে মনে করেন পাগল হয়ে গেছি, আমার মাথা কাজ করে না, আমি এখন সেকেন্ডে সেকেন্ডে লাইফ দিই, মানে আমি এত টেনশনে থাকি আপু, কারণ আমার হাজবেন্ড তো এখনো জ্ঞান ফিরে নাই, মানে কোমাতে, তো আমি আর ওর একটু পরে পরে ব্লাড প্রেশার কমে যায়, কখনো হার্টবিট অনেক বেড়ে যায়, আবার কখনো কমে যায়, তো আমি সারাক্ষণ এইসব নিয়েই প্যারার মধ্যে থাকি, কখন কি হচ্ছে, কখন কি হচ্ছে, কখন কি হচ্ছে। সো এর মধ্যে এই মানুষের এইগুলো আজ এটা যেটা কাহিনীগুলো আমার একদম মজা লাগে না, এত জাজমেন্টাল, মানে আর পরের জীবন নিয়ে এত নাক গলানি এরা পছন্দ করে।
ভাইয়া, দেখতে দাও।
যাই হোক, কি করে থাকেন দাদু ছাড়া? জাকির হোসেন চানু, আপনি যেমন একটা সানু কমেন্টটা করছেন এরকম একটা সানু, সানুর ঘরের বানু, ফালতু কোনখানকার। আমার জামাই একটা মানে জীবন মরণের সাথে লড়াই করতেছে, কি করে থাকেন দাদুকে ছাড়া? মানে শয়তানি না করলে ভাল লাগে না, না? আমি ছোটবেলা করতাম, ওই আমার নাম ডুবা, ওই চানুরে পানির মধ্যে চুবা।
না না, সমস্যা নেই।